ভালোবাসা নাকি ভয়ঙ্কর প্রতারণা? কলেজ প্রেম থেকে খুন, কেরালার ইতিহাসের সবচেয়ে ঠান্ডা মাথার হত্যাকাণ্ড। চব্বিশ বছর বয়সী গ্রীষ্মা প্রেমিক শ্যারেন রাজকে নিষ্ঠুরভাবে হত্যা করল, কিন্তু কেন? শ্যারেন ছিল রেডিওলজি ছাত্র। গ্রীষ্মার সঙ্গে প্রেম করত সে, কিন্তু সব বদলে গেল যখন গ্রীষ্মা ধনী ও প্রতিষ্ঠিত জীবনসঙ্গী খুঁজতে শুরু করল। শ্যারেন সম্পর্ক ছাড়তে রাজি ছিল না, আর তাই গ্রীষ্মা ঠিক করল সে তাকে সরিয়ে দেবে। তাই সে গুগল সার্চ করা শুরু করল কিভাবে কাউকে বিষ দিয়ে মারা যায়। এটাই ছিল গ্রীষ্মার পরিকল্পনার শুরু। সে প্যারাসিটামলের ওভারডোজ শরবতের মধ্যে মিশিয়ে শ্যারেনকে মারতে চেয়েছিল, কিন্তু ব্যর্থ হল। এরপর মামা নির্মলের সাহায্যে সে চূড়ান্ত হত্যার ছক কষে। একদিন গ্রীষ্মা শ্যারেনকে নিজের বাড়িতে ডেকে পাঠায়। সেদিন গ্রীষ্মার জন্মদিন ছিল। জন্মদিনের কেক খেয়ে শ্যারেন অসুস্থ হয়ে পড়ল। তখন গ্রীষ্মা শ্যারেনকে একটা আয়ুর্বেদিক ওষুধ বলে বিষাক্ত প্যারাকোয়াট খাওয়ায়। এর ফলে শ্যারেনের শরীরের ভেতরের অঙ্গগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এগারো দিন ধরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে শ্যারেন। মৃত্যুর আগে শ্যারেন নিজের হত্যাকারীর নাম বলে যায়, গ্রীষ্মা। দুই হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর গ্রীষ্মা গ্রেপ্তার হয়, তদন্ত শুরু হয়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আদালত জানিয়ে দেয় গ্রীষ্মার সাজা মৃত্যুদণ্ড। কেরালার ইতিহাসের সবচেয়ে কম বয়সী মৃত্যুদণ্ডপ্রাপ্ত নারী গ্রীষ্মা। একটি প্রেমের গল্প যা শেষ হলো মৃত্যুর রায়। ভালোবাসা যদি প্রতারণায় পরিণত হয়, তাহলে তার পরিণতিও ভয়ঙ্কর হতে পারে। সতর্ক থাকুন, সচেতন থাকুন।